ভারী বৃষ্টি ও ভারতের উজানের ঢলে দেশের আটটি জেলা ভয়াবহ বন্যায় পানিবন্দী লাখো মানুষ। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া ও নোয়াখালীর ফুলগাজীতে দুজনের মৃত্যু হয়েছে। এছাড়া ফেনীর পরশুরামে নিখোঁজ রয়েছেন একজন। খাগড়াছড়িতে বন্যা পরিস্থিতি আরও অবনতি হয়েছে। সারা দেশের সাথে বিচ্ছিন্ন হয়ে গেছে জেলার সড়ক যোগাযোগ। ফেনীতে বন্যা নিয়ন্ত্রণ বাঁধের সতেরোটি ভাঙন অংশে পানি ঢুকে প্লাবিত হয়েছে একশো গ্রাম। এক মাসের ব্যবধানে তৃতীয় দফায় ভয়াবহ বন্যার কবলে পড়ল পরশুরাম, ফুলগাজী ও ছাগলনাইয়া উপজেলার লাখো মানুষ। বন্ধ যান চলাচল, বিচ্ছিন্ন হয়ে পড়েছে বিদ্যুৎ সংযোগ। মুহুরী নদীর পানি ঢুকে নোয়াখালীর নয় উপজেলায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। নতুন করে জেলার অনেক এলাকা বন্যার পানিতে প্লাবিত হচ্ছে। বিশ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। খাগড়াছড়ি শহরের অধিকাংশ এলাকা পানির নিচে। শহরের শাপলা চত্বর, উত্তরগঞ্জ পাড়া, শান্তিনগর, মেহেদীবাগে অধিকাংশ ব্যবসা প্রতিষ্ঠান পানির নিচে। অনেক এলাকায় মানুষ আশ্রয় নিয়েছে ঘরের ছাদে। বিদ্যুৎবিহীন জেলা, সারা দেশের সাথে বিচ্ছিন্ন হয়ে গেছে জেলার সড়ক যোগাযোগ। এদিকে কুমিল্লার গোমতী নদীর পানি এখনও বিপদসীমার উপরে। হবিগঞ্জে পাহাড়ি ঢল আর অব্যাহত বৃষ্টির খোয়াই নদীর পানি বেড়ে ভোররাত থেকে লস্করপুর, জালালাবাদ সহ পাঁচটি জায়গায় বাঁধ ভেঙে লোকালয় সহ তলিয়ে গেছে কয়েক শতাধিক হেক্টর সবজি সহ কৃষি জমি।